ওনাদের ওপর ডিপেন্ড করছে যে পুলিশ স্টেশনে যিনি থাকবেন আর কি, যিনি এই দায়িত্ব থাকবেন তার উপরে কিন্তু ডিপেন্ড করবে যে আপনাকে পার্মানেন্ট করবে কি না করবে, সেটা আপনার পারফরমেন্স অনুযায়ী। ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবেন পশ্চিমবাংলায় যে কোনো জায়গায়। এবং যখন আপনি আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনাকে ইন্টারভিউয়ের জন্য এই সমস্ত কাগজপত্র যখন জমা দিলেন তারপরে কিন্তু আপনাকে সিলেকশানের জন্য ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, তখন কিন্তু আপনাকে সমস্ত রকমের নিয়মাবলীগুলো সব কিছু ওনারা জানিয়ে দেবেন। এছাড়া যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে কিন্তু অবশ্যই ওনারা বুঝিয়ে দেবেন, বা অনেক ক্ষেত্রে কিন্তু অনেক ক্যান্ডিডেটকে ট্রেনিংও দিয়ে দেয়, দুদিন তিন দিন একটা ট্রেনিংয়েরও দিয়ে দেয়। তো যাক, আপনারা যখন ওইখানে গিয়ে দেখা করবেন পুলিশ স্টেশনে যে পুজোর জন্য এরকম ধরনের কোনো কিছু ভ্যাকেন্সি আছে কি না, তো ভলেন্টিয়ার পদের জন্য ভ্যাকেন্সি নিচ্ছে কিনা, তো যখন ওইখানে গিয়ে যোগাযোগ করবেন তখন কিন্তু ওনারা সমস্ত রকমের তথ্যগুলো জানিয়ে দেবেন, কত কি ভ্যাকেন্সি আছে, কত ছেলে চাই, কত মেয়ে চাই, ঠিক আছে, আপনার স্যালারি কিরম কি থাকবে, সমস্ত কিছু কিন্তু এখান থেকে জানিয়ে দেবে। তো আপনারা বেকার ফালতু অন্য কোনো জায়গায় না গিয়ে আমি সাজেস্ট করব, ঠিক আছে, তো আপনারা কিন্তু সরাসরি গিয়ে আমরা যে লোকাল পুলিশ স্টেশন রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু যে যার লোকাল পুলিশ স্টেশনেই আবেদন করতে পারবে, এটা কিন্তু একটা সরকারি রুলস অনুযায়ী, ঠিক আছে। তো আপনি যেহেতু লোকাল পুলিশ স্টেশন অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন, তাহলে বেকার ফালতু এজেন্সির কাছে না গিয়ে আপনি সরাসরি পুলিশ স্টেশনে গিয়ে যোগাযোগ করে তাহলে আপনি ওখানে গিয়ে বিস্তারিতটা মানে বাকি প্রসেসটা আপনি কিন্তু চালু করতে পারেন, ঠিক আছে। এছাড়া আদার্স কোনো কিছু ইনফরমেশান কিছু নেই। তো এই ছিল মূল বিষয়। অবশ্যই কিন্তু আপনাকে প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুক এবং অরিজিনাল কিন্তু আপনাকে ডকুমেন্টস থাকতে হবে, যেটা হলো আপনার স্কুল সার্টিফিকেট, ঠিক আছে। আর যদি কোনো রকমের যদি আপনার এগেনস্টে যদি কোনো রকমের কিছু যদি থেকে থাকে নেগেটিভ কিছু, তাহলে কিন্তু আবেদন করবেন না, ঠিক আছে, আবেদন করার কোনো রূপ প্রয়োজন নেই। হ্যাঁ, তো যাদের এই ধরনের কিছু নেই তারা কিন্তু আবেদন করতে পারেন। তো এই ছিল মূল বিষয়, ঠিক আছে। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ভিজিট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। ভিডিওটা যদি হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটা একটি লাইক করে আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। যে সমস্ত বেকার ছেলেমেয়ে যারা রয়েছে, যারা বিভিন্ন জায়গায় কাজের জন্য প্রতারণা হচ্ছে, কাজ পাচ্ছে না, সঠিক কাজের সন্ধান এবং সঠিক কাজের জায়গা পেতে কিন্তু তাদের কর্মজীবী হতে অবশ্যই কিন্তু তাদের অনেকটা হেল্পফুল হবে এবং তাদেরকে সহযোগিতা করবেন ভিডিওটা শেয়ার করে। এবং আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে জানাবেন। আপনার মূল্যবান মতামত কিন্তু আমাদের কাছে অনেকটাই হেল্পফুল হয়, ঠিক আছে। আমরা প্রত্যেকটা কমেন্টে, অর্থাৎ আপনারা যে সমস্ত কমেন্টগুলো করে থাকেন অবশ্যই প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমরা অ্যান্সার দিই এবং যথাযথ অনুযায়ী কিন্তু ক্যান্ডিডেটকে আমরা হেল্প করি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এবং সঠিক যে ইনফরমেশান সেই ইনফরমেশানটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ক্যান্ডিডেটকে দিই এবং যে সমস্ত ইনফরমেশানগুলো আমাদের কাছে নাই তাকে মিথ্যা প্রতিশ্রুতি না দিয়ে ডাইরেক্ট কিন্তু ক্যান্ডিডেটকে সেই ইনফরমেশানটাও দিয়ে দিয়ে থাকি, ঠিক আছে। আশা করি কিন্তু আপনাদেরকে বোঝাতে পারলাম। তো চলুন দেখাবো আমার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।